এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
পিলের জন্য তো আমাদের মন সবসময়ই কাঁদে। পিলের সঙ্গে যে সম্পর্ক ছিল সেটা পারিবারিক সম্পর্ক। আজকে ওর স্মৃতিতে রক্তদান, রক্তদান মহৎ কাজ, কিন্তু ওর স্মৃতি এটা আমাদের বেদনা দেয়। দীর্ঘদিন একসঙ্গে থেকেছি, নিজের মতন নিজের মতন করে দেখতো, ভালোবাসতো, সেই কথাটা ভুলতে পারি না। তার উপরে ভ্রমরও মারা গেল, এটাও আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর নিশ্চয়ই আসবো, এখানে আসা আমার কর্তব্য।
পিলেদার আজকে সপ্তমতম মৃত্যুবার্ষিকী।
রক্তদান করুন। আপনার শরীরে কয়েক ফোঁটা রক্ত কয়েক মিনিটে সময় নষ্ট করে আপনি রক্তদান করবেন, সেই রক্ত একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচিয়ে তুলতে পারে।
তিনি পার্টির আমাদের নেতা ছিলেন এবং হাবড়া পৌরসভার প্রাক্তন উপপৌরপ্রধান ছিলেন। তিনি আমার নেতা, তিনি নেই, হাবড়া তার শূন্যতা ভীষণভাবে অনুভব করে।
একটা ছোট্ট ছেলে আপনার কয়েক ফোঁটা রক্তে আবার নতুন জীবন শুরু করতে পারে।
আর পিলেদার এই মৃত্যুবার্ষিকী মানে রক্তদান শিবিরে আসলে সত্যি সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ এদের সঙ্গে অনেক সুন্দর সময় আমরা কাটিয়েছি, আর সেই কারণে ভীষণই খারাপ লাগে।
তাই বন্ধু, আপনি দূরে
তারই উদ্যোগে এখানে জগদ্ধাত্রী পুজো শুরু হয়। দশ এগারো বারো এই তিনটে ওয়ার্ড নিয়ে সবাই মিলে একত্রিত হয়েই এই জগদ্ধাত্রী পুজোটা করে এবং সেটা আজও চলছে।
আপনি আর দূরে দাঁড়িয়ে না থেকে আপনি এগিয়ে আসুন, রক্তদান করুন।
এখন যেহেতু পিলেদা নেই, তাই তার স্মৃতির প্রতি তার স্মরণ করে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে রঞ্জু দা, তাকে আমরা আমাদের দশ এগারো বারো নম্বর দশ এগারো বারো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
ঈশ্বরের কাছে প্রার্থনা করব তিনি যেখানেই থাকেন ভালো থাকুন, আমরা তার অনুগামীরা তাকে বাঁচিয়ে রাখবো।
এছাড়াও।
প্রয়াত জননেতা তপন সেনগুপ্তর সপ্তম মৃত্যুবার্ষিকী আমরা প্রত্যেক বছর এই জগদ্ধাত্রী পুজোর সময় আমরা এই চব্বিশে নম্বর চব্বিশে নভেম্বর তার প্রয়াত দিবস উপলক্ষে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। ইতিমধ্যে বহু বিশিষ্ট মানুষ আমাদের মধ্যে এসছে এবং প্রচুর মানুষ আমাদের রক্তদানে অংশগ্রহণ করেছে এবং আরও লোক এখনও আছে, তারা অংশগ্রহণ করবে। আপনাদের এই এনডি এমডি টিভির মাধ্যমে আমরা জানাতে চাই যে আপনারা আসুন, প্রয়াত জননেতার প্রতি শ্রদ্ধা জানাতে আপনারা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন, যাতে একটা মুমূর্ষু রোগীকে আমরা বাঁচাতে পারি তার মাধ্যমে, তার স্মৃতিতে দিয়ে। আমাদের টার্গেট একশো, এবারে আমাদের রক্তদানের টার্গেট একশো, আশা করি সেটা ফুলফিল হয়ে যাবে।
এ পর্যন্ত কতজন দিয়ে?
এত এই পর্যন্ত আমাদের বিয়াল্লিশ জন রক্তদাতা ইতিমধ্যে রক্ত দিয়েছে। আরও আমাদের যে আমরা আশা করছি দুপুর দুটোর থেকে আড়াইটার মধ্যে আমাদের একশো লোক পরিপূর্ণ হয়ে যাবে। আমাদের এই রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী নারায়ণচন্দ্র শাহ মহাশয়, এছাড়াও উপপৌরপ্রধান শীতাংশু দাস সহ আমাদের প্রাক্তন পৌরপ্রধান প্রধান শ্রীমতী তপতি দত্ত থেকে শুরু করে প্রাক্তন জনপ্রতিনিধি আমাদের বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা, এছাড়া বহু বিশিষ্ট মানুষ আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। আমার নাম সুশান্ত দত্ত, পুজো কমিটির সম্পাদক।